আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। একটা গাউনের কতগুলো কালার আছে জাস্ট আপনারা ধৈর্য ধরে দেখুন আর গুনতে থাকুন যে কতগুলো কালার, ঠিক আছে? আপনাদের সকলের পছন্দের কালার আছে, প্রিন্ট আছে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হাতাটা স্মোক করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, প্রিন্টটা খুবই সুন্দর, নিচে এরকম রাফেল করা আছে, কালার সুন্দর, প্রিন্টও সুন্দর। তবে এটার প্রাইস কত পড়ছে?
750 টাকা।
750। কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এটা একটা কালার হবে, এটাও সেম প্রাইসই পড়বে মাত্র 750 টাকা। আচ্ছা, দেন এই কালারটা কিন্তু একদমই নতুন, প্রিন্টটাও একদমই নতুন, প্রাইসটা একই 750, তাই না? একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 750। এটা খুব সুন্দর ব্লুর মধ্যে দেখুন, প্রাইসটা থাকছে মাত্র 750 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এই যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা একই 750।
50।
আচ্ছা, এটা একটা আছে ক্রিম কালার, এটা নিচে হচ্ছে র্যাফেল করা, কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, সেম প্রাইস। বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে, খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে, সেম প্রাইস। নেক্সট গুলো দেখাই, চমৎকার চমৎকার সব কালার আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা আছে সেম প্রাইস 750। ভাই ওটা উঠায় নেন। এখানে আরো অনেকগুলো প্রিন্ট হবে, কিন্তু আমরা সবগুলো প্রিন্ট দেখাবো, এতগুলো প্রিন্ট যে টেবিলে ধরছে না, জাস্ট আপনারা দেখুন কি পরিমাণ মানে প্রিন্ট আছে একটা ডিজাইনের মধ্যে। আর প্রাইস সব একই, মাত্র 750। ভিউয়ার্স, এই ড্রেসটা বানাতে যতটা কাপড় লাগে, কাপড় কিনতে আপনাদের 700-800 টাকার উপরে শুধু কাপড়ই লাগবে, বাট রেডিটা পেয়ে যাচ্ছেন অনলি 750-এ। সো নতুন নতুন প্রিন্ট, নতুন নতুন কালার চলে আসছে, সেম দাম 750 টাকা। নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস 750। বাকি কালার দেখাই, এইটা একটা কালার রয়েছে দেখুন, সেম দাম না, 750 টাকা। জাস্ট কালারগুলো দেখতে থাকুন যে কতগুলো কালার দিচ্ছে আপনাদেরকে। সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না এগুলো, কিন্তু এটাই প্রবলেম হয়, মানে প্রত্যেকবার আসে নতুন নতুন প্রিন্ট, নতুন নতুন কালার। সো আপনাদের ভালো লাগলে ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, যেন পছন্দের কালারটা নিয়ে নিতে পারেন। দামটা একই থাকছে। এইটা একটা কালার আছে, আরেকটা প্রিন্ট আর কি, প্রাইসটা একই থাকবে। হ্যাঁ, এই পাশে হ্যাঁ 750, তাই না? আচ্ছা, এটা কিন্তু লম্বা হবে 52 মতো, 52 প্লাস 53 মতো। আর বডি সাইজ, আপনার বডি যদি 30 হয় তাও পড়তে পারবেন অ্যাডজাস্ট করে, ম্যাক্সিমাম 44। দামটা কি 750। বাকি কালারগুলো দেখাচ্ছি, এইটা একটা কালার দেখুন, সেম প্রাইস, কালার প্রিন্ট সবগুলোই সুন্দর। এটা আছে গোল্ডেনের মধ্যে, সেম 750। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস 750 টাকা। বাকিগুলো দেখাবো, এটা একটা কালার রয়েছে দেখুন, সেম প্রাইস 750 টাকা। আচ্ছা, দেন এইটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস অনলি 750-এ। আচ্ছা, এইটা একটা আছে দেখুন, সেম দাম 750 টাকা। আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাকের মধ্যেই, আগের কিছু হিট প্রিন্টও আছে, নতুন নতুন প্রিন্ট আছে, সেম প্রাইস 750। দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা, দামটা একই থাকবে 750। এটা ব্ল্যাকের মধ্যে আছে, সেম অনলি 750-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আর একটা কালার, একই দাম 750 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট আছে, সেম দাম 750-এ। যেটা ভালো লাগবে ভিউয়ার্স, লেট করলে কিন্তু পাওয়া যাবে না, সো দ্রুত নিয়ে নিতে হবে। 750, অনেক প্রিন্ট, বাট এগুলো কিন্তু শেষ হয়ে যায়, শেষ হয়ে গেলে কিন্তু আবার যখন আসে নতুন প্রিন্ট আসে, দামটা একই থাকছে 750। এটা একটা কালার আছে সেম 750-এ, এটা অনেক সুন্দর colour, same price. Colour print সবগুলোই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সেম প্রাইস। প্রিন্টের কিন্তু কোনো শেষ নেই, দেখুন সেম প্রাইস 750 টাকা। এটা একটা কালার আছে দেখুন ব্ল্যাকের মধ্যে, সেম দাম। এটা একটা কালার, সেম প্রাইস 750। যেটা ভালো লাগবে ভিউয়ার্স, বারবার বলছি স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকছে 750 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস, ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে সেম প্রাইস 750, একই দাম। কতগুলো প্রিন্ট, জাস্ট কতগুলো কালার দেখুন, মানে একটা গাউনের মধ্যে এতগুলো প্রিন্ট, ঠিক আছে, এগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, এত অপশন। সেম প্রাইস 750। এটা অ্যাশ কালার, সেম দাম। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস থাকছে মাত্র 750 টাকা। এটা একটা কালার রয়েছে, প্রাইসটা একই থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম দাম 750। আরেকটা হবে এইটা, এটাও সেম প্রাইস অনলি 750 টাকা। সো যারা নিতে চান চলবেন অনলাইন নিউ মার্কেট, সব 67 লেভেল 6 সাততলাতে ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।